মথি উনিশ অধ্যায় সাতাশ থেকে ত্রিশ পদ। পিতর তখন বলে উঠলেন, কিন্তু আমরা তো সব কিছু ছেড়ে এসেছি আর আপনার অনুগামী হয়েছি, এখন আমরা তাহলে কি পাব? যিশু উত্তর দিলেন, আমি তোমাদের সত্যি বলছি, যখন সব কিছুই নতুন করে তোলা হবে, যখন মানবপুত্র নিজের গৌরবের সিংহাসনে এসে বসবে, তখন তোমরা আমার অনুগামী যারা, তোমরাও ইসরায়েলের বারোটি গোষ্ঠীর বিচারকের পদে বারোটি সিংহাসনে বসতে পাবে। আর যে কেউ আমার জন্য বাড়িঘর, ভাই বোন, বাপ মা, ছেলে মেয়ে বা জমি জমা ছেড়ে এসেছে, সে তার শতগুণই পাবে, আর একদিন সে লাভ করবে শাশ্বত জীবন। যারা এখন রয়েছে সবার আগে, তাদের অনেকেই সেদিন যাবে সবার শেষে, আর যারা এখন রয়েছে সবার শেষে, তাদের অনেকেই আসবে সবার আগে।